পাগল সিনিয়াহার দামে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কি রে বেলাল আলে কেমন ঝুলো কতদিন হলো তোমার কন্ঠের আযান শুনিনা বেলালদের তোর কি মন চায় না আমি নবিজি আরতে আসি বেলালায়া আমি নবীর যারতে আর বেলালায় কতদিন হলো তোমার কন্ঠের আযান শুনিনা শত্রু যখন নবিজি দেখাইছে এ মুসলমান হযরত বেলাল সুদুর সিরিয়ার Damascus থেকে পাগলের মত দৌড়াইলেন আগুলের মধ্যে ছুটি আসলেন যখন মুদীনাতে আসলেন তখন ধাফযুগের সময় চলতেছিল তাফযুগের সময় চলার সময় হাজিরা বেলা দিয়ে লাভ কাঠের জানি দিয়ে তখন ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীর বাগ বসে বসে গুনগুন গুনগুন করে কাদে বলেন হুজুর আপনি আসতে বলেছিলেন বলা আমি সে হাজির হইসে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখি নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে

তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আছে ইমাম হাসান হুসেন যদি অল্লাহারে যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজান দিবে সালমান ফার্সির পরামর্শে সাহরে দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতে মারা দিয়ে বাড়ি এই বাড়িতে দৌড়াই যাওয়ার পরে ইমাম হাসান হুসাইন رضی আল্লাহু আনহুয়া দুইজন কে নিয়া আশা হলো দুইজন কে নিয়া আসার পরে হযরতি বাবা হাসান দেখতে আমার কবির মতো দেখা যাইত চেহারাটা রসূলের کریمের চেহারাার মতো ছিল নদী দহি জগার চেহারা পেয়েছিলেন ইমাম হুসাইন নারা সুরত পেয়েছিলেন দুই ভাই নানা সুরত পেয়েছিলেন হযরতে বেলাল রাজ শরীফ থেকে উঠে

ইমাম হাসান এই কথা বললেন বেলাল দৌড়ায় গেলেন যে বনু লজ্জার মহিলা সাহাবির সাদের উপরে দাঁড়ায় দাউদের পাঁচশো নম্বর হাদিসের মধ্যে

যখন বললো আসে হাদু আল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দরমার সারে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাজু আল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজرت বেলালের গুন বলেন আসে হাজী আননা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মাটি গুলি খত খত করে কেবি ওঠে রে মদিনার মানুষের কান্না মেনে গেল হাজرت বেলাল জ্ঞানফেস জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি बेहোশ নবীর আশিক দেহস হয়ে গেলেন